আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর পর রুহ কোথায় থাকে? আজকের এই ভিডিওটির মধ্যে উল্লেখ করা হলো। ভিডিওটি ফুল দেখবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। মৃত্যুর পর রুহ কোথায় থাকে? মানুষের মাউতের আগে যখন মালাকুল মাউত রুহ কবজ করেন তখনও মৃত ব্যক্তি বুঝতে পায়। মৃত ব্যক্তির লাশ কবরে দাফনের পর তোমার রবকে, তোমার ধর্ম বা দিন কি, তোমার নবী বা রাসূলকে, এই তিনটি প্রশ্ন এবং উত্তরের জন্য কবরের মৃত ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে প্রাণ ফিরিয়ে দেওয়া হয়। ওই সময় শুধু নাভি পর্যন্ত জ্ঞান বা চেতনাশক্তি থাকবে, নাভির নিচ থেকে বাকি অংশ প্যারালাইজডের মতো চেতনাহীন থাকবে। নাকির এবং মুনকির ফেরেশতাদ্বয় মৃত ব্যক্তির সওয়াল এবং জবাব শেষে পুনরায় রুহু কবজ করা হবে, অতঃপর পুনরায় মৃত্যু হবে। সূরায়ে আবাসাতে মহান রাব্বুল আলামিন ঘোষণা করেন যে সুম্মা আমাতাহু ফা আকবারাহু, অতঃপর মৃত্যু দেন এবং তাকে কবরস্থ করেন। সুম্মা ইজা শাহ আনসারাহু, অর্থাৎ অতঃপর যখন তিনি ইচ্ছা করবেন আবার পুনরুজ্জীবিত করবেন। সূরায়ে আবাসা। মানুষের জীবিত আত্মা রুহু এবং দেহ মিলেই মানুষের জীবন। আর রুহু যদি আলমে আরওয়াহের জগতে চলে যায় তাহলে এই দেহটা নিষ্প্রাণ, অর্থাৎ মৃত্যু। শরীরের যে কোনো একটা অংশে আঘাত পেলে মানুষ কষ্ট পায়, যন্ত্রণা ভোগ করতে হয়। মানুষের শরীরের আসল অংশ হল রুহু। সেই রুহু বের হয়ে আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগতে গিয়ে যদি সিজ্জিনের আজাবে পতিত হয় তাহলে সেই দেহ তথা জিসিমের ওপর সেই আজাবটা বর্তায়। কেননা কিয়ামতের দিবসে কবরের সেই নিষ্প্রাণ দেহকে প্রাণ দিয়ে কবর থেকে পুনরুজ্জীবিত করা হবে। মহান রাব্বুল আলামিন সূরায়ে মুতাফফিফিনের আঠারো এবং উনিশ আয়াতে ইরশাদ করেন যে কখনো নয়, নিশ্চয়ই নেককার মুমিনের আমাল নামাসমূহ থাকবে ইল্লিনে। আপনি কি জানেন ইল্লিন কি? সূরায়ে মুতাফফিফিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রা বলেন যে ইল্লিনের অর্থ হল জান্নাত, অর্থাৎ সপ্তম আসমানের নিচে আরশের নিচে অবস্থিত স্থানকে বলা হয় ইল্লিন। নেককার মুমিনের রুহটা মৃত্যুর সঙ্গে সঙ্গে এই ইল্লিনে চলে যায়। তাফসিরে ইবনে কাসির, তাফসিরে বৈজাবি। আল্লামা ইবনে কাসির রহ আরও বলেন যে ইল্লিন শব্দটি উলুন ধাতু থেকে নির্গত, অর্থাৎ উঁচু স্থান। যখন কোনো জিনিস উপরের দিকে উঠে তখন সেটা সম্মানিত হয়ে যায়, কিমতওয়ালা হয়ে যায়। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিন ওয়ামা আদরাকা মা ইল্লিন কিতাবুম মারুকম, অর্থাৎ কখনো না, নিশ্চয়ই সেলাকদের আমল নামাসমূহ আছে ইল্লিনে। আপনি কি জানেন ইল্লিন কি? এটা লিপিবদ্ধ ডায়েরিভুক্ত খাতা। হযরত বারা ইবনে আজিবরা থেকে বর্ণিত যে ইল্লিনে মুমিন বান্দাদের রুহু বা আত্মা এবং আমলনামাসমূহ রাখা হয়। আল্লাহ পাক সূরায়ে আত-তাতফিফের আট, নয় এবং দশ নম্বর আয়াতে ঘোষণা করেন যে কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, ওয়ামা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম ওয়াইলুই ইয়াউমাইজিল লিল মুকাজ্জিবিন। কখনো না, নিশ্চয় পাপাচারীদের আমল নামাসমূহ সিজ্জিনে আছে। আপনি জানেন সিজ্জিন কি? এটা লিপিবদ্ধ ডায়েরি খাতা। সে দুর্ভোগ মিথ্যারোপকারীদের। সিজ্জিন শব্দের অর্থ কারাগার বা বন্দিদশা। হজরত ইবনে মাসুদ রা থেকে বর্ণিত যে সিজ্জিনে জাহান্নামী পাপাচারীদের রুহু এবং আমল নামাসমূহ রাখা হয়। হজরত ইবনে কাসির রহ, হজরত ইবনে রজব রহ এর অধিক সংখ্যক হাদিসে বর্ণিত করেন যে জাহান্নামীদের জন্য সিজ্জিন বা শাস্তিখানা বন্দিখানা হল সাত নম্বর জমিনের নিচের স্থান, যেমন সাত আসমান এবং সাত জমিন। সাত নম্বর আসমানের ওপরের উঁচু সম্মানিত স্থান মর্যাদাওয়ালা জায়গা হল নেককার মুমিনের জন্য, আর জমিনের সাত নম্বর নিচের স্থান হল বদকার পাপাচারী জাহান্নামীদের স্থান, আর সেই জায়গাকে বলা হয় সিজ্জিন। সুতরাং মৃত্যুর পরপরই আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগৎ এবং আলমে বারজাখ অর্থাৎ কবরের জগৎ একত্রিত হয়ে মহান আল্লাহর নির্দেশক্রমে রুহের ওপর বিচার কার্যক্রম শুরু হয়ে যায়। আর রুহটা হলো মানুষের দেহের মূল চালিকা শক্তি। রুহু থাকলে মানুষ বেঁচে থাকে, আর রুহু না থাকলে মানুষ মারা যায়। রুহু যদি ইল্লিয়িনে অবস্থান করে তাহলে সেই ব্যক্তি কবরের জিন্দেগিতে আরাম তথা সুখ শান্তিতে কুশাদাপূর্ণ অবস্থায় থাকবে। আর রুহু যদি সিজ্জিনে চলে যায় তাহলে সে ব্যক্তির কবরের জিন্দেগি আজাবদায়ক হয়ে উঠবে। কবরের সঙ্গে মৃত ব্যক্তির রুহু খুবই অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত। রসুলে পাকসা একদা কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় একটা কবরে আজাব হচ্ছে বুঝতে পেরে তিনি ওই কবরে মৃত ব্যক্তির কবরের বুক বরাবর একটা তাজা কুলগাছের ডাল ভেঙে ওই আজাবকৃত কবরের ওপরের ওই কুলগাছের ডালটি পুঁতে দিলেন। অতঃপর দোয়া পাঠ করলেন, আল্লাহুমা শাকাল্লাহু সারাহু ওয়া জালালাল জান্নাতা মাসওয়াহু। সাহাবায়ে কেরামগণ আল্লাহর রাসূল সা কে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কবরের অপর কুলবৃক্ষের ডাল ভেঙে পুঁতে দিলেন, এর কারণ কি? তদুত্তরে আল্লাহর রাসূল সা বললেন যে ওই কবরে মৃত ব্যক্তির ওপর আজাব হচ্ছে, আর তাজা বৃক্ষের ডালটা ওই কারণে পুঁতে দিলাম যাতে বৃক্ষরাজি, লতাপাতা ও মহান আল্লাহর জিকিরে লিপ্ত থাকে। ওই গাছের ডাল এবং পাতাসমূহ মহান আল্লাহর জিকির করার কারণে ওই মৃত ব্যক্তির কবর আজাব লাঘব হবে। মুতাওয়াতির হাদিস অথবা দুর্বল হাদিস হলেও আজাবুল কাবরি হাক্কুন, অর্থাৎ কবরের আজাব।